মন খারাপ হলে এই সূরা পড়ুন, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে সূরা আদ-দুহা। প্রতি রাতে এই দোয়াটি বেশি বেশি পড়ুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। ব্যথা দূর হওয়ার দোয়া, সকল রকম ব্যথা দূর হবে ইনশাআল্লাহ। ব্যথার স্থানে হাত রেখে এই দোয়াটি পড়বেন সাতবার। দোয়াটি হচ্ছে আউযুবিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররিমা আজিদু ওয়া হাজিরু। মাগরিবের পরে দোয়াটি সাতবার পড়ুন, দুনিয়া এবং আখেরাত উজালা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। বিছানায় শুয়ে এই দোয়াটি পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া রহমানু। যারা বেশি বেশি আমল করতে পারে না, এই আমলটি শুধুমাত্র একটি বার পড়ুন, ইনশাআল্লাহ সকল রকম দুঃখ কষ্ট দূর হবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফরজ নামাজের পরে মাত্র এগারো বার পড়ুন, যাবতীয় পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া কাবিউ।
কোরআনের একটি আয়াত ক্যান্সার নামক রোগকেও সুস্থ করে দেয়। আপনি যদি কোরআনের প্রতি বিশ্বাস রেখে কোরআনের একটি আয়াতের আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। খুবই চমৎকার একটি আয়াত। আয়াতটি হচ্ছে ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। এই চমৎকার একটি আয়াতের আমল যদি আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের অসুস্থতা আছে আল্লাহ তাআলা সবকিছুই কিন্তু সুস্থ হওয়া সম্ভব। কি বলে? কিডনির পাথর গলে যাবে একটি দোয়া সাতবার পরে পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে। আপনি টানা সাত দিনে আমলটি করবেন। এই দোয়াটি হযরত আইয়ুব আলাইহিস সালাম পড়েছিলেন। সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটা সাতবার পড়ে পানিতে। আগামী ছয় জুলাই রবিবার আশুরার দিন, এই আশুরার দিনে কি কি আমল করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর আমল হচ্ছে আমরা রোজা রাখব। যে ব্যক্তি আশুরা রোজা রাখবে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ ক্ষমা করে দিবে। সুতরাং আমরা এই রোজা রাখার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা নামাজ কিভাবে পড়বো। অনেকে বলে হুজুর কিভাবে নামাজ পড়বো? এই আশুরার দিনে নির্ধারিত কোনো নামাজ নাই। আপনি কত রাকাত পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, নির্ধারিত কোনো নামাজ নাই। তবে নফল নামাজ আপনি যত বেশি পারেন তত বেশি পড়বেন। এবং তিন নাম্বার হচ্ছে আমরা কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব। বিশেষ করে মুহররম মাসে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই আমলগুলো বেশি বেশি করে করার চেষ্টা করব।
মুহররম মাসে কয়টি রোজা রাখবো? অনেকে আমরা কনফিউজ হয়ে যাই, যখনই মুহররম মাস আছে তখনই আমরা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাই, একটি রোজা রাখবো নাকি দুইটি রোজা রাখবো। এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, মনে রাখতে হবে। বিশেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, দেখলেন সেখানে ইহুদিরাও এই দশ তারিখে রোজা রাখে। তখন তাদেরকে জিজ্ঞেস করালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা কেন রোজা রাখো? তারা বলল যে মুসা আলাইহিস সালাম এই দিনে ফেরাউন থেকে মুক্তি পেয়েছিলেন, তাই আমরা রোজা রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে তো আমি বেশি হকদার। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের বিরোধিতা করে তিনি বলেছেন, ও আমার সাহাবীরা তোমরা ভালো করে শোনো, তোমরা একটা নয় দুইটা রোজা রাখবে, হয়তো নয় দশ রাখবে অথবা দশ এগারো রাখবে। এই জন্য আমাদের রোজা রাখতে হবে কয়টা? দুইটি।